একজন ফুটবলার আপনার দিকে পানির জন্য হাত বাড়িয়ে ইশারা করলে আপনি কি করবেন? হাতে পানি থাকলে নিশ্চয়ই দিবেন। এই ভদ্রলোক কি করলো দেখুন। পানি দেওয়ার ঢং করে বোতলটা খুললেন। অনেক আশা নিয়ে ওই ফুটবলার তার দিকে হাত বাড়ালেন। চোখের ময়লাগুলো বোধহয় এবার সরবে এই ভেবে যখনই হাতটা পাতলেন, তখনই পাঞ্জাবি পরা ভদ্রলোক চোখ মুখের উপর এমন ভঙ্গিতে পানি ছুঁড়ে মারলেন, তা দেখে ভিনদেশি এই ফুটবলার ভয় পেয়ে গেলেন, যেন তাকে কেউ মারতে এসেছে। মারের ভয়ে এক গজ দূরে গিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। মনে মনে যেন বললেন, বাঙালিরা তো এমন না, তাদের স্বভাব তো এমন নয়, এমন করলো কেন? আমি তো শুধু পানি চেয়েছিলাম, আর কিছু না। একটু পানিই তো চেয়েছিলেন ভিনদেশি এই ফুটবলার। হতে পারে সে বিপক্ষ দলের, হতে পারে সে চরম শত্রু। তার মানে এই নয় যে একটু পানি দেয়া যাবে না। তার থেকে বড় কথা, পানি যেহেতু দিবেনই না, সেহেতু বোতল না খুললেই হতো। বোতল খুলে আশা দেখিয়ে মুখের উপর পানি ছুঁড়ে মারার কোনো দরকার কি আদৌ ছিল? যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ একমত হবেন না এমন কাজ করার জন্য। শালীন পোশাক পরে সুশীল ভদ্র বেশ ধরলেও তার ভেতরে যে লুকিয়ে আছে আস্ত নোংরামি, তা হয়তো জানতেন না ভিনদেশি ওই ফুটবলার। জানলে নিজের করুণ সময় পানির জন্য হাত বাড়াতেন না। মাঠের পানিতেই হাত ধুয়ে নিতেন, কিছু পানি চোখেও দিতেন। তবে এই ক্ষোভের কারণ কি? বেশ কয়েকটা বিষয় নিয়ে একটু আলোচনা করা যাক। প্রথম কারণ হতে পারে এই বিদেশি ভদ্রলোক প্রতিপক্ষ দলের খেলোয়াড়। দ্বিতীয়ত হলো, মাঠে এমন কিছু করেছে যা পছন্দ হয়নি উপস্থিত সবার, যার কারণে সুযোগ পেতেই মুখে পানি ছুঁড়ে মেরেছে। অন্য আরেকটি কারণ হতে পারে, দেশের বিভিন্ন মাঠে বাংলাদেশি পাসপোর্ট না থাকলে কেউ খেলতে পারবে না এমন কোনো নিয়ম ভেঙেছে কিনা তা নিয়েও রয়েছে সন্দেহ। তেমনটা হলেও তো একজন ফুটবলারের সাথে এমন ব্যবহার করা মোটেও শোভা পায় না। কর্দমাক্ত মাঠে football খেলাটাই যেখানে কঠিন, সেখানে এমন অবস্থা মানিয়ে নেওয়া তো সহজ নয়। তবে প্রশ্ন জাগে, দেশের ফুটবলে এই ভিনদেশি ফুটবলাররা আসেন কিভাবে? সাধারণত বাংলাদেশের বিভিন্ন ক্লাবে ট্রায়ালের জন্য আসেন। ট্রায়ালে টিকে গেলে নির্দিষ্ট এই ক্লাবে খেলেন, আর যদি না টিকেন সেক্ষেত্রে কেউ কেউ ফিরে যায়, আবার কেউ কেউ বেছে নেয় খ্যাপ খেলা। দেশের বিভিন্ন স্থানে খ্যাপ খেলে বেড়ান এই ফুটবলাররা। তাদের মধ্যেই একজন হয়তো এই ফুটবলার। তবে বাংলাদেশে খ্যাপ খেলতে গিয়ে ভালো কোনো অভিজ্ঞতা নিয়ে যেতে পারেননি। বাংলাদেশের মানুষ সম্পর্কে নেগেটিভ ধারণা নিয়েই মাঠ ছাড়লেন। যদিও বাংলাদেশের আপামর সাধারণ জনগণ এমন নয়, তবু এই ফুটবলারের কাছে বাজেভাবেই ইমপ্রেস করা হয়েছে। ইমপ্রেশনটা আরেকটু ভালো হতে পারত, চাইলে একটু পানি দেওয়া যেত, কিন্তু তা হলো না। ভিনদেশের কাছে বাজেভাবে উপস্থাপন করা হলো নিজের দেশ ও নিজেকে। Tabassum Haque Anika, team sports.